Good morning সকলকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছো তারা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদ জেলার এক ছোট্ট গ্রাম থেকে আমি অন্তিমা, আমার channel Bihan and Hiyan daily vlog তোমাদের সকলকে আবারও জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের জন্য রয়েছে খুব সুন্দর একটি ভিডিও। তো ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো হোলির দিন সকালবেলায় মানে ওই সাড়ে সাতটা নাগাদ আমরা সবাই মিলে কিন্তু রেডি হয়ে নিয়েছিলাম। আর গ্রামের যে স্কুলটায় আমার বড় ছেলে পড়াশোনা করে, মানে সেখানেই একটা অনুষ্ঠানের আয়োজন ছিল, আর তার জন্য সেখানে আমরা পৌঁছে গিয়েছিলাম। তো অনুষ্ঠান বলতে ওই যে পথযাত্রা ছিল, মানে দুটো গ্রাম মিলিয়ে পথযাত্রা। তো গ্রামের রাস্তা দিয়ে সবাই মিলে হাঁটতে হাঁটতে ওই আটটার দিকে বেরিয়ে পড়লাম। আর প্রথমে বাচ্চাগুলো যাচ্ছিলো, আর তারপর আমরা বড়রা পিছন পিছন যাচ্ছিলাম। তো এই পর্যন্ত আমার ভিডিওটা তোমাদের যদি একটুকু ভালো লেগে থাকে তোমরা একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমরা সবাই মিলে কিন্তু হাঁটতে হাঁটতে একটা গ্রাম পেরিয়ে চলে এসেছি। আর এই যে মন্দিরটা দেখছো, তো এটা হচ্ছে একটা মা কালীর মন্দির। আর সামনে আছে বড় বল খেলার মাঠ। আর এই জায়গাটায় দাঁড়িয়ে মানে বাচ্চাগুলো একটা নাচ করছে, তো দেখতে খুবই সুন্দর লাগছে। তো আমি আমার বড় ছেলেকে নিয়ে গিয়েছিলাম, মানে আমার ছোট ছেলেকে বাড়িতে রেখে গিয়েছিলাম। অন্য কোনো অনুষ্ঠান হলে, মানে স্কুলে কোনো অনুষ্ঠান হলে ছোট ছেলেকে নিয়ে যেতাম, কিন্তু এই যে রাস্তায় রাস্তায় মানে হেঁটে যেতে হবে, তো ছোট ছেলেকে সমানে কোলে নিয়ে হাঁটতে হবে, আর তার জন্য ওকে বাড়িতেই রেখে গিয়েছিলাম। আর এই যে মন্দিরটা দেখছো, এটা হচ্ছে আমাদের বাড়ির কাছের মা কালীর মন্দির। তো এখানকার মা খুবই জাগ্রত, আমার অনেক ভিডিওতেই কিন্তু দেখেছো এই মাকে। আর এই মন্দিরে কিন্তু সবাই মিলে দাঁড়িয়ে পড়লাম। আর তারপরে দেখো আমিও একটু হুলি দিয়ে নিচ্ছি মানে মা কালীর মন্দিরে। আর জানো তো আমাদের এই জায়গাটা না মানে এতটাই সুন্দর কি বলবো, মন্দিরের সামনের দিকটা অনেকটাই বড়, আর তারপর একটা পুকুর আছে। তো এই জায়গাটা অসাধারণ লাগে দেখতে। মন্দিরে কোনো একটা অনুষ্ঠান হলে না এইখানে এসে মানে বসে অনুষ্ঠানটা দেখতে যেন একবার মন ভরে যায়। তো খুব সুন্দর জানো তো আমাদের গ্রামটা। আর এই যে আমার ছেলে, আর এটা আমাদের একটা দিদিভাইয়ের ছেলে, তো দুজন মিলে হোলি খেলছে, মানে দুই ভাই আর কি। তো দুই ভাই হোলি খেলছে। তো এবার আমরা গ্রাম থেকে বেরিয়ে চলে আসলাম, মানে স্কুলের দিকে রওনা হচ্ছি। আর যে যেমন পারছে মানে স্কুলের দিকে আগিয়ে যাচ্ছে। তো আর এখন কথা বলছি না, তো ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, আবার একটু পরে কথা বলছি।
তো আমরা সকলেই স্কুলের কাছে পৌঁছে গেছি। ওই যে স্কুলটা দেখা যাচ্ছে, আর স্কুলটা না মানে মাঠের দিকে, তো খুবই সুন্দর লাগে মাঠের এই পরিবেশে স্কুলটাকে। তো এই যে বটগাছটা দেখছো, তো বটগাছের এক সাইড দিয়ে কিন্তু আমাদের গ্রাম চলে যাচ্ছে, আর অন্য সাইড দিয়ে মানে ওই যে শক্তিপুর আমাদের যে বাজার, তারপর আমাদের থানা, ব্লক, হসপিটাল সবই কিন্তু ওখানেই আছে। তো ওই রাস্তাটা দিয়েই আমরা যাই। তো যাই হোক, আমরা দেখো সবাই মিলেই একে একে চলে আসলাম। আর আজকের এই ভিডিওটা না আমি আর বড় করছি না। তো ভিডিওটা যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে তোমরা লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তারপর আমি স্কুল থেকে কিন্তু চলে আসলাম। আর এই যে বাড়ির ছোটোগুলোকে দেখছো, তো তাদের সাথে একটু হোলি খেলে নিলাম। তো বেশ মজা করেই দিনটা কাটলো। তো আর বেশি বকবক করছি না, হ্যাঁ। তো দেখা হচ্ছে অন্য ভিডিও নিয়ে। তো টাটা সবাইকে।